আসসালামু আলাইকুম প্রিয় দর্শক হল, আজ নয়া আর একটা ভিডিও লইয়া আইছি আপনাদের সামনে, দাদা অনুষ্ঠান। তো আগের ভিডিও তো দেখছি বালা সাপোর্ট করছেন আপনার, এখনো করতায় আরো বেশ করি আর আগে দিয়ে যাওয়ার লাগি তো বহুত চেষ্টা করি আর কিন্তু পারিয়ান না, আপনার আমরা সাপোর্ট করাই না করি। তো আমরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করিও, ফেসবুক পেজটা ফলো করিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। তো আজকেও ফিরিয়া আরম্ভ করছি নয়া দাদা অনুষ্ঠান। আজ আমরা ভাই আপনারা প্রশ্ন করবা, আমরা প্রশ্নের উত্তর রিটার্ন করবো। তো আপনার সাথে তাহকা আরম্ভ।
আসসালামু আলাইকুম ভিউয়ার সকল, আমরা তো ডেইলি বানাই আর কম বেশ, এটা তেমন একটা ভিউ ভিউ যান না, আপনারা তো বেশি আরামও পাইরায় না বুঝবাই। আর আর আজকেও বানাই, আর আজকে দুই দিন আমার ভাইয়ে দিয়েছেন, আজকে আমি দিয়ার প্রশ্নগুলো আমি কর্ম, তাই তাই তিনজনে উত্তর দিবা। যদি উত্তর কোনোটার মনে করো দেওয়া হয় না, তাইলে এগো আপনারা উত্তর দিয়া দিবা, আমরা কমেন্টের মধ্যে দেওয়ামু কার উত্তর সঠিক হয়েছে।
এখন কও চাই তুমি কিলা কিতা
এখন আমি প্রশ্ন আরম্ভ করি। আর তুমি তাই তিনজন রেডি তো?
রেডি রেডি আমরা।
রেডি আমরা?
আমার ফার্স্ট প্রশ্ন হইল গিয়া, দাদাই লাগায় একবার, বৌদি লাগায় বারবার। টাইম থাকবো এক মিনিট। এক মিনিটের ভিতরে আপনারা যদি উত্তর দিলেন তো দিলাইছো না, আর দেন না দর্শক আছেন আমার লগে, আমার দর্শক হলে দিবা।
ফিরিয়া কও চাই জোরে, দর্শক হলে হুনতা ফিরিয়া সুন্দর করে কও চাই।
দাদা লাগায় একবার, বৌদি লাগায় বারবার।
দাদাই লাগায় একবার, বৌদি লাগায় বারবার।
শুইছু তাই না
সিন্দুর সিন্দুর।
হয় সিন্দুর হইব।
ধন্যবাদ ভাই, আমার সঠিক উত্তর দিছেন। আর দুই নম্বর প্রশ্ন হইল কি আমার, কোন চা খাওয়া যায় না?
নেক্সট
কোন চা খাওয়া যায় না? পনেরো সেকেন্ড হইয়া আছে,
তা
কোন চা খাওয়া যায় না?
তোমার মাথার মাঝে আর আর চা কইতে খালি হিসাব
ত্রিশ সেকেন্ড, ত্রিশ সেকেন্ড বাকি রয়েছে,
এক মিনিট অত জলদি শেষ হয়ে যাবে।
হইব তো।
আর
আটত্রিশ সেকেন্ড হইয়া আছে।
আচ্ছা আমরা পারছি না,
আল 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 বাইতে সময় যেন আমরা কই চা চা ও চা না
চা চা খাওয়া যায় না। হ্যাঁ ওগুন না কিতা এগুলো তো খাওয়া যায় না। নেক্সট
চা চা
চাচা
চা চা খাওয়া যায় না ওখানে।
চাচা চাচা
এটাও সঠিক উত্তর নাই আমার কাছে। এরপরেও যদি মনে করো আমি উত্তর পাইছি একটা, তবে এটা আমার মানে প্রশ্ন লাগে সঠিক উত্তর না এটা।
আচ্ছা দাও, আমরা পারছি না যে তুমি কইলাম।
এখন
আমরা টাইম আছে না শেষ?
টাইম শেষ, পাঁচ সেকেন্ড আছে। আপনার উত্তরটা মানা গেছে, ঠিক আছে। এরপরে দর্শক হলে দেখি আমরা কমেন্টের মধ্যে কিতা উত্তর দেন, ওটাও তো আমরা বুঝতাম না নি।
আচ্ছা
দর্শক হলের উপরে ওইটা ছাড়া গেল, আপনারা ওইটার উত্তর দিবা, উত্তরটা আমরা দেখবো। আমার তিন নম্বর প্রশ্ন হইল গিয়া, উপরে সাদা ভিতরে হলুদ।
এখন নেক্সট। উপরে সাদা হলুদ,
ভিতরে হলুদ,
অতটুকু তোমার প্রশ্ন।
হ্যাঁ তো কিতা হইব?
উপরে সাদা
ডিম,
ভিতরে হলুদ।
ভিতরে হলুদ ডিম।
ডিম
ধন্যবাদ, রাইট আনসার। তিনটা গেছে কি আমার প্রশ্ন। এখন চার নম্বর প্রশ্ন হইল, জলে গেলে ভিজে না।
জলে গেলে ভিজে না,
এটা সঠিক উত্তর নাই।
জলে গেলে,
আমি তো কালকে তোমার একবার কইছিলাম এটা উত্তর হইব কচু পাতা।
না, এটা নাই।
জলে গেলে ভিজে না, জলে গেলে ভিজে না। টাইম কেমন রয়েছে?
নখ,
দশ সেকেন্ড।
হ্যাঁ,
আতর নখ
না, এটা নাই। আতর নখ তো জলে ভিজাইলে তো ভিজবো না নি।
ভিজে হইলে তো এগুলো তো শুকনা থাকে, এগুলোতেই পানি পড়ে না।
দর্শক হলে আপনারা কিন্তু এখন আমরা সাবস্ক্রাইব করছেন না, যে যে দেখরা সাবস্ক্রাইব কেউ আবো করছেন না, সাবস্ক্রাইব করবা। আমরা তো আছি আপনার লগে, আর আপনারাও আমরা লগে থাকবা।
কমেন্টও লেখা, কমেন্টও লেখিয়া দিবা।
আর
ও প্রশ্নের উত্তরটা আপনাদের কমেন্টের মধ্যে লিখে দিবা, এবার আমার ভাই কইতরা না। এখন নেক্সট কোয়েশ্চেন করো ভাই।
যত কাটো তত বাড়ে।
হুম আচ্ছা,
পাঁচ নম্বর প্রশ্ন,
মাথার চুল।
এটা এখন কাটিয়ালে লগে লগে বাড়বো নি?
যত কাটো তত বাড়ে, যেমন ধরো খতা
তত বাড়ে। কথা কাটা যায়নি,
যায় তো
এটা কাটার জিনিস না।
এটা কি হইতে পারে?
কাটলে বাড়ে,
হুম
পানি তো কাটা যায় না, কাটলে তো
পানি কাটা কাটা যায় না এক নম্বর, এরপরেও কাটলে তো এটা বাড়তো না।
বাড়ি যায়। কলা গাছ
কইলা কইলা টাইম শেষ, টাইম শেষ।
তা হইতে পারে না, না আবার হইতে তো টাইম এটা হইতে পারে
আমার প্রশ্ন কিন্তু ফার্স্ট হয়ে গেছে।
কাটলে বাড়ে,
কচু গাছ নি
এটা যদিও বাড়ে তাইলে তো যে কোনোটাও কাটলে মনে করো কয়েকদিন পরে বাড়ে, এটা কিন্তু লগে লগে বাড়ে।
লগে লগে বাড়ে,
কাটার লগে লগে বাড়ি যায়।
কাঠিতেও বাড়ি যায়নি। আচ্ছা পারছি না, কইলাম কিতা।
এখন এটার আনসার আমি দিলাই আর আপনার কাছে, আর দর্শকসকলের কাছে আমার একটা প্রশ্ন রয়েছে, আপনারা আনসার দিবা। এটা হইলে গিয়া গাতা, মাটির মধ্যে গাতা যদি করো যত কাটিবা তত বাড়িব, জিনিসটা খালি বড় হইব।
হুম
আমার পাঁচটা প্রশ্ন হয়ে গেছে আজকে লাগে, ওখানেও আমরা সমাপ্ত দিলাই। আর আর একটা প্রশ্ন আপনারা লাগে আছে, আপনারা ওটা কমেন্টের মাধ্যমে দিয়া দিবা। আর আমরা বিশেষ করে সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে আমরা সাথে থাকবা।
দর্শক সকল খুব বেশি বেশি করে সাপোর্ট করবা, বুঝছো নি? ভিডিওত বিলকুল ভিউ যান না, তুমি তো যদি সাপোর্ট না করো তো ইলা রাইতে ভিডিও বানিয়ে কোনো ফায়দা নাই। তোমার তাতে বিনোদন দেওয়ার লাগিয়া রাইতে বইয়া কোনো ভিডিও দিয়া। ভাইয়া কিছু কও দর্শক সকল, তুমি বিলকুল মাতিতে চাই না।
আমি আর এখন কিতা কইতাম, প্রশ্ন উত্তর পর্ব যতখানো করলাম বেশ করছি, সুন্দর করছি। আশা করি আমরা যখন ভালো লাগে আপনারারও ভালো লাগবো। এটার লাগি কষ্ট করি আর তো সবর লাগে আমরা বিনোদন দিতাম তোমার, তুমি তো আমরা একটু হেল্প করতে, হেল্পটা হইল গিয়ে আমরা তোমরা সাবস্ক্রাইব করতে, ফলো করতে, লাইক করতে, অত উত্তর, এছাড়া আর কোনটা না।
তো নেক্সট ভিডিওত দেখা হইব, টাটা, বাই বাই।